আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি স্ন্যাপচ্যাটের একটা মজার ফাংশন দেখাবো, যেটা দিয়ে আপনারা মনে করেন প্রাঙ্ক করতে পারেন। তবে হ্যাঁ, প্রাঙ্ক করবেন, বেশি সিরিয়াসলি নেবেন না, সম্পর্কে ঝামেলা হয়ে যাবে। আমি কিছুক্ষণ আগে এই জিনিসটা ট্রাই করতেছিলাম, তো আমি আমার ওয়াইফকে পাঠালাম, দেখলাম ওর রিয়াকশনটা কেমন। আপনাদের দেখাচ্ছে জিনিসটা। আসলে আসলে এআই যুগে আপনি মানে খুব ইজিলি একজন আরেকজনের সাথে ছবি অ্যাড করে মানে বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি করতে পারবেন খুব সহজেই। জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের।